হাই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে কি রয়েছে। আজকে এটারই পুরো ফুল রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে ওশিয়া হারবালসের একটা স্ক্র্যাব রয়েছে। তো এটারই আজকে পুরো ফুল রিভিউ, স্ক্র্যাবটা কেমন কি কীরমভাবে ব্যবহার করতে হবে তো এটাই ক্লিয়ার করব। বেশি বকবক করতে চাই না, একটা ছোট ভিডিও যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো মেন শুরু করে দেওয়া যাক। এটা হচ্ছে ওশিয়া হারবালসের papaya clean anti blemish face scrub রয়েছে। এটা বিশেষ করে ত্বকে ডিপিগমেন্টেশন করবে, ডিপ এক্সফোলিয়েট করবে এবং লাইটেন্স ব্লেমিসেস করতে হেল্প করবে এবং রিমুভ ইম্পিউরিটিস। মানে কি পিগমেন্টেশন বলতে কি, আমাদের যে ত্বকে যে অংশে স্বাভাবিকের চেয়ে যে গাঢ় বা হালকা যে ছোপ, দাগ ছোপ হয়ে যায় সেটাকেই পিগমেন্টেশন বলে, সেটাকে ঠিক করতে হেল্প করবে। যেমন একটা সহজভাবে বোঝাই, যেরকম আমাদের রোদের থেকে ট্যান পড়ে যায়, তো সেরকমই আর কি সে দাগ রিমুভ করতে হেল্প করবে। এবং এক্সফোলিয়েটস বলতে কি, এক্সফোলিয়েটস হচ্ছে আমাদের যে ত্বকে ডেড স্কিন মানে মৃত ত্বক মানে কোষ থাকে সেগুলোকে রিমুভ করতে হেল্প করবে। ব্লেমিসেস বলতে কি, আমাদের ত্বকের দাগ হালকা করতে হেল্প করবে। ইম্পিউরিটিস মানে রিমুভ ইম্পিউরিটিস বলতে কি, আমাদের ত্বকের ময়লা রিমুভ করতে হেল্প করবে, সেগুলো করবে, সেটা এখানে মেনশন করেছে। এর মধ্যে দুটো মেন ইনগ্রিডিয়েন্টসের ছবি মানে নাম সমেত দেওয়া রয়েছে। Papaya and lemon peel extract মানে কি পেঁপে এবং লেবুর খোসা দিয়ে বানানো আর কি। আর এই যে সার্কেলগুলোতে দেখতে পাচ্ছ এর মধ্যে পুরো মেনশন করা রয়েছে, কোনো রকমের হার্মফুল কেমিক্যাল দেওয়া নেই, যেমন প্যারাবিন, ফ্যাথালেস্ট, সালফেক্ট যেগুলো থাকে আর কি, মিনারেল অয়েল, এসবগুলো দেওয়া নেই। মানে পুরোটাই natural, made with natural actives, সেটাই এখানে মেনশন করেছে। অল স্কিন টাইপসেরই মানুষ ব্যবহার করতে পারবে। 100 গ্রামের রয়েছে এটা, 100 গ্রামের দাম 225 টাকা, এই যে এখানটা দাম মেনশন করা রয়েছে। অনলাইন দিয়ে যেহেতু নিয়েছি, অনলাইনে অনেকটাই কমে পেয়েছি আর কি। এবার চলো তোমাদেরকে একটু টেক্সচারটা দেখিয়ে নিই। টেক্সচারটা কিন্তু দারুণ এবং ভীষণই ক্রিমি টাইপের বন্ধুরা, আর কালারটা কিন্তু একদম পুরো বাদামি বাদামি টাইপের, মানে হালকা একদম পুরো, মানে তোমরা কালার দেখে বুঝতেই পারছো, পিঙ্কিশ পিঙ্কিশও নয় ঠিক, যেরকম এই ডিব্বাটার কালার সেরকমই কালারটা। আর গন্ধটা কিন্তু দারুণ গন্ধ বন্ধুরা, আমার খুবই ভালো লেগেছে এটার এই স্ক্র্যাপটার গন্ধটা আর কি। ব্যবহার কিভাবে করবে, ব্যবহার যেরকম আমরা নর্মালি স্ক্র্যাবিং করি ফেসে, 3 থেকে 5 মিনিট মতন সার্কুলার মোশনে মাসাজ করে নেওয়ার পর ভালো করে তারপর জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার বলি এটা দিয়ে স্ক্র্যাবিং করলে কি হবে আর কি, মানে কেমন রেজাল্ট পাওয়া যাবে। ওশিয়া এখানে কি মেনশন করেছে, এই যে পাপায়া এক্সফোলিয়েট স্ক্র্যাপটার মধ্যে পেঁপের নির্যাস, লেবুর নির্যাস, লিকোরিসের নির্যাসের গুণাগুণ দিয়ে আর কি সমৃদ্ধ এই স্ক্র্যাপটা। এটা আমাদের ত্বকের থেকে মৃত কোষকে রিমুভ করতে হেল্প করবে, আলতোভাবে সরিয়ে দেবে এবং ত্বকের টোনকে উন্নত করবে। উন্নত বলতে কি, আমাদের যে ফেসিয়াল করার পরে যে আমাদের ট্যান যেরকম, মানে সরি ত্বকের যে টোন যেরকম লাগে ফেসিয়াল করার পরে সেরকমই করবে আর কি।
দাগ ছোপ হালকা করতে হেল্প করবে এবং ময়লা রিমুভ করতে হেল্প করবে বন্ধুরা, সেই জিনিসগুলো এখানে মেনশন করেছে। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো তোমরা যদি দেখতে চাও ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করে নিও। এবার চলো আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমত বলি কিন্তু দারুণভাবে ট্যান রিমুভ করতে হেল্প করে, হালকা ট্যান রিমুভ করতে হেল্প করেছে, সেই জিনিসটা ফিল করেছি। ত্বককে কিন্তু সফট করে রাখতে, স্মুথ করে রাখতে হেল্প করে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, অল স্কিন টাইপসের মানুষ সবাই ব্যবহার করতে পারবে। এবং কিন্তু দারুণ গন্ধ এটার, এটা আমি যে জিনিসটা ফিল করেছি দারুণ গন্ধটা বেশ ভালো লেগেছে আমার। স্ক্রাবটা বেশ ভালোই আর দারুণভাবে কিন্তু ডেড স্কিনকেও রিমুভ করতে হেল্প করে, মানে মৃত কোষকেও রিমুভ করতে হেল্প করে। তো এই হচ্ছে একটা ছোট্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করলাম এই স্ক্রাবটা নিয়ে। I hope তোমাদের হেল্পফুল বলে মনে হয়েছে এবং ভালো লেগেছে ভিডিওটা। যেহেতু ছোট ভিডিও, খুব তাড়াতাড়ি করে কথা বলতে হচ্ছে আর কি আমাকে। তো আজ এখানে ভিডিও শেষ করছি, নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতন টাটা।